আমি এখানে ভেটকি মাছ সেদ্ধ করে নিয়েছি। যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু এই মাছের মধ্যে কিছুই আমি দিইনি, শুধু জল দিয়ে সেদ্ধ করেছি। তারপরে এর মধ্যে একটা সেদ্ধ আলু স্ম্যাশ করে দিয়ে দিয়েছি, আর সাথে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়েছি সর্ষে বাটা আর অল্প একটু নারকেল কোড়া। এবারে সর্ষেটা দিয়েছিলাম প্রায় 3 টেবিল স্পুন মতন, আর রসুন আদা মিলিয়ে, সরি রসুন আর কাঁচা লঙ্কা মিলিয়ে প্রায় 2 টেবিল স্পুন মতন দিয়েছি। এখানে কিন্তু প্রায় 300 থেকে 350 গ্রাম মাছ রয়েছে। এবারে এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে মাছের সাথে। তারপরে আমি আরও একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, সাথে দিয়েছিলাম মাঝারি মাপের হাফ পেঁয়াজ কুচি। এবারে এই সমস্ত উপকরণকেও খুব ভালো করে মিশিয়ে এবারে স্বাদ মতো নুন এর মধ্যে অ্যাড করে খুব ভালো করে মেখে নিতে হবে। যখন সম্পূর্ণটা মাখা হয়ে যাবে তখন এখান থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে আমি বলের আকারে করে নর্মালি কোফতা বা কাবাবের মতন এটাকে গড়ে নেব। দেখে নিতে হবে যাতে ফেটে না যায়। এখানে যদি ফেটে যায় তাহলে যখন ভাজা হবে তখন কিন্তু পুরোপুরি ফেটে যাবে। যদি সেখানে মনে হচ্ছে যে ফেটে যাচ্ছে তাহলে কিন্তু তোমরা এর মধ্যে অল্প একটু আলু আরও অ্যাড করে দিতে পারো। আমি যেই বড় মাপের একটা আলু নিয়েছিলাম সেটা কিন্তু আমার একদম পারফেক্ট, আমার কিন্তু আর কিছু অ্যাড করতে হয়নি। এবারে আলতো আলতো করে এই কাবাবগুলোকে সুন্দর করে গড়ে নেব একে একে, যাতে কোনো রকমভাবে ফাটল না থাকে সেইভাবে। তো এটা কিন্তু সম্পূর্ণটা আমার তৈরি করে নিয়ে আমার প্রায় 8 থেকে 10খানা কাবাবের হয়েছিল। এরপরে আমি অন্যদিকে একটা ময়দার ঘোল তৈরি করছি। তার জন্য আমি বড় টেবিল স্পুনের 6 টেবিল স্পুন ময়দা নিয়েছি, সাথে অল্প একটু নুন অ্যাড করেছি, আর তার মধ্যে জল দিয়ে পাতলা একটা সেলারি টাইপের তৈরি করে নিলাম। এবারে আমি কড়াইতে তেল গরম করে কাবাবগুলোকে নিয়ে ওই সেলারির মধ্যে ডুবিয়ে এবারে গরম তেলে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এক পাশ হতে দেব প্রায় 7 মিনিটের জন্য। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি অপর পাশ উল্টে দেব। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কাবাবগুলোকে ভেজে নেব। ভাজার পরে একে একে এই কাবাবগুলোকে উঠিয়ে সাইড করে নেব। আমি কিন্তু এইভাবে প্রায় 3-4টে ব্যাচে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর আমি প্রত্যেকটা কাবাবকে এইভাবে সরিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
এরপরে আমি এই সেম তেলে অল্প একটু তেল অ্যাড করে দেব। তেল অ্যাড করে আমি এর মধ্যে ফোড়নে তিনখানা ছোট এলাচ দিয়ে যতক্ষণ না ফোড়নের গন্ধ ছাড়ছে সুন্দর ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দেড়খানা মাপের পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন এর কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিয়ে আবারও কষাতে থাকবো। সেমভাবে কিন্তু কষাবো যতক্ষণ না এর গন্ধ চলে যাবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতন নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চ গুঁড়ো। এগুলো কিন্তু ধনে জিরের গুঁড়োটা সবই কিন্তু 1 স্পুন পরিমাপে ছিল। এবারে এটাকে দিয়েও কষাতে থাকবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর অল্প অল্প জল অ্যাড করে আমি কষাতে থাকবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন অল্প করে তেল রিলিজ করছে তখন কিন্তু আমি পরিমাণ মতন জল অ্যাড করব। তার আগে আমি নুনটাকে অ্যাড করে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতন জল অ্যাড করব, গ্রেভি যতটা রাখবো সেই পর্যায়ের জন্য। এরপরে আমি জলটাকে অ্যাড করে খুব ভালো করে ফোটাবো এই গ্রেভিটাকে। তো ততক্ষণে তোমাদের কাছে অনুরোধ রাখলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর সাথে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিবারের সাথে কিন্তু শেয়ারও করে দিও। এবারে যখন গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠেছে তখন আমি আগে থেকে বানিয়ে রাখা কোফতাগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। কোফতাগুলো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু খুব হালকা হাতে একবার উল্টে দেব। তারপরে আমি ফুটতে দেবো বেশ ভালো করে। যখন টকবক করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গরম মশলা আর ঘি, আর সাথে অ্যাড করলাম ধনেপাতা। তারপর রেস্টিং টাইম দিয়ে পরিবেশন।